হজরত শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহির নাতি গত বছর আমরার মুন্সিবাজারের জলসাত যে আইসলা, তান বড় মেয়ের ঘরের নাতি, তাইন ওয়াজও কইলা যে তার মায়ে গফ করছেন তান লগে, তাইন তাইন নানারে দেখছইন না। তার মায়ে গফ করছেন যে হজরত শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি যে সময় রাত্রে উঠিতা তাহাজ্জুদ নমাজ পড়া, তো তাহাজ্জুদের নমাজ পড়বার আগে তাইন কইতা তান তানোর মা মই এইন তাইন নিয়া যে জায়গাত তাহাজ্জুদের নমাজ পড়িতা না মুসল্লা ওখান বিছাই দিয়াইতা। তো মুসল্লাত খাড়া হইয়া নমাজ পড়িতা, নমাজ পড়িয়া এর বাদে তাইন লম্বা সময় দোয়া করতা, আর দারো তান টাওয়ালে তৌলিয়া এখান আছিল, তৌলিয়া দিয়া মাঝে মাঝে মুখ ফুসিতা। তো কইলা দোয়া করার বাদে তৌলিয়া ওখান দিয়া মুখ ফুসিতা, আর মুখ ফুসিয়া ওখান অন তৈয়া যাইতা কি, টাওয়ালও তৈয়া যাইতা কি, মুসল্লাও জায়গাত তাইন যাইতা কি, ফজরের আজান হয়ে যেত কি, ফজরের নমাজও মসজিদ যাইতা কি। তাইন যাওয়ার বাদে তাইন তাইন গিয়া মুসল্লা ওখান তুলিয়া আলনাত তৈতা, আর টাওয়াল ওখান তুলিয়া মেলিয়া দিতা। ও কইরা যে ই টাওয়াল ইখান যে সময় তৈতা ই সময় সিফিয়া তৈতা, ওলা সিফার বাদে ফানি বাইয়া পড়তো। কইতা যে আচ্ছা ও যে টাওয়াল সিফিয়া ফানি পড়তো, এই ফানি কিতা মেঘ দিছিল নি না জগটা কি ফানি দিলেইছ না, চকুর ফানি, চকুর ফানি, চৌক যে ফুসিতা ওখান দিয়ে খান্দিতা, আর মাঝে মাঝে ওখান দিয়া চৌক ফুসিতা, চকুর ফানিয়ে টাওয়াল ভিজি দিত। ই পরিমাণ আল্লাহর কাছে খান্দিতা, এই পরিমাণ তাহাজ্জুদের নমাজ পড়ার পরে এই পরিমাণ খান্দিতা যে খান্দনের কারণে টাওয়াল এমন ভিজা বিস্ত যেখান সিফলে ফানি পড়ে, সিফলে ফানি পড়ে। মানে আন্দাজ করুকা কি পরিমাণ খান্দিছইন। ই খান্দনটা কিতা লাগি খান্দিছইন? এটা খোকা চাইতান হুয়া মরি গেছলা কি তান বিবি মারা গেছলা কি তেন মা মরার কারণে বাপ মরার কারণে ওটা লাগি খান্দিছইন নি না। খুদ হযরত শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি লেখরা যে তাইন যে সময় মাল্টাত বন্দি আসলা, এই সময় এই যে মাল্টার 3 বছর গেছে মাল্টাত বন্দি জীবন, এই 3 বৎসরের ভিতরে তান আত্মীয় স্বজনকলর মাঝ থাকি 19 জন ছোট বড় পুরুষ মহিলা মিলাইয়া 19 জন মারা গেছেন এই 3 বছরে। তান আপন আত্মীয় স্বজনকলর মাঝে 19 জন মারা গেছেন। প্রত্যেকজন মারা যাওয়ার বাদে ই তান গেছে চিঠি লেখা হইত। চিঠি কাণ্ডে পৌঁছানির ব্যবস্থা আছিল জেলর ভিতরে, চিঠি ওখান পৌঁছানি হইতো।
তাই একটা চিঠিও পড়ছইন না, সারা ওখানে যে বালিশ যেটা দিছিল বালিশের তলে চিঠি ওখান দিয়ে রাখি দিছইন। থান মনো আইছে ওখান যে এই যে চিঠি কেন যেটাও হোক একটা দুঃসংবাদ হয়তো থাকতে পারে, এই দুঃসংবাদ শুনাইলে তো আর আমার মুক্তি দিত না। তে এই দুঃসংবাদ খান আমার খানো লোয়ার বাদে তো আমি অনবিত্রে খালি টেনশন করতাম, কষ্ট হইতাম, ই কষ্টর খাম নাই। ও সব চিঠিরে তাই জমাইয়া জমাইয়া তান বালিশের নিচে রাখছইন। যেদিন মুক্তির ঘোষণা হইছে আইতা ও দিন চিঠি বার করিয়া সারা পড়িছইন। সারা চিঠির মাঝেও দেখা যায় কোনো না কোনো একজন আপনজন মারা যাওয়ার সংবাদ। সব চিঠি পড়িয়া এক কথাও ফরমাইছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কথা ফরমাইছেন। আর কোনো ধরনের টেনশন খান্দাকাটি কুচ্ছু করছইন না, বরং ফরমাইছইন যে মসাইব মে উলঝ কর মুস্কুরানা মেরি ফিতরত है, মুঝে নাকামিयों पे আশক বরসানা नहीं आता। বিপদ পড়িয়া মুস্কি আসি দেওয়া এটাই হইল আমার স্বভাব। বিপদ পড়লে আমি খান্দা আমার স্বভাব নাই, বিপদ পড়িয়া মুস্কি আসি দেওয়াটা হইল গিয়ে আমার স্বভাব। আমি কোনোখানো আঘাত পাইলে, দুঃখ পাইলে, বিফল হইলে আমি কোনোদিন চৌকে দি ফানি বাওয়াই না। তে খকুয়া চাই ই যে রাইত তাহাজ্জুদের রক্ত উঠিয়া যে চৌক বাওয়াইয়া তৌলিয়া ভিজাইয়া যে খান্দিলা, ইটা বিপদে নি না, একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার খৌফে, আল্লাহ তাবারক ওয়া তাআলার খৌফে। আল্লাহর নবী যে ফরমাইছেন, লাউ কুনতুম তা'লামুনা মা আ'লামু লা যাহিকতুম কালিলান ওয়া লা বাকাইতুম কাসীরা। আখিরাতের বিষয়টা তুমি তাইন পুরা জানদায় না, বুঝরায় না, আমি যতক্ষণ জানি আর বুঝি আর অতক্ষণ যদি বুঝতাই তে তুমি তাইন আসিলাই না। এ লাগি আমরা ফিকির করার দরকার আছে, ফিকির করার দরকার আছে। মহিলা হল আপনারা যারা আমার আওয়াজ শুনরা খেয়াল করবা একটা কথা, যে প্রত্যেকটা কাজ করতে সময়, প্রত্যেকটা কাজ করতে সময় গড় গড় এই কথাখান চিন্তা করেন জানি বলে হয়তো কালকে আমার মত, হয়তো আজকে রাত্রে আমার জানাজা হইতে পারে, কালকে সকালে আমার জানাজা হইতে পারে, দোয়াই আল্লাহর ডে মরিয়া আমি খানো যাইতাম। যতটা কাম করবা প্রত্যেকটা কাজের জবাবদিহি করা লাগবো, প্রত্যেকটা কাজের জবাব। এই কাজটা আপনি অন্যর ক্ষতি করবার লাগি করছেন না অন্যর লাভ করবার লাগি করছেন। একটা মাত মাতিছেন, এই মাতটাই আর একজনে আঘাত পাইছে নি না না, এখানে এই মাতে আর একজনের ফায়দা হইছে না না, আর একজনে আপনার মাতে শর্মিন্দা হইছে নি না না, এটা প্রত্যেকটা কথার জবাবদিহি করা লাগবো, প্রত্যেকটা কথার জবাবদিহি করা লাগবো। এর লাগিয়া প্রত্যেকে এইখান খেয়াল করেন জানি প্রত্যেকটা মাত মাতিতে সময়, প্রত্যেকটা কাম করতে সময় আপনার খামর দ্বারা যদি সামান্যতম একজন ফায়দা আর একজন মানুষে ফাইলায়, আপনি সফল, ই কাম করি আপনি সফল। আর একজনের ফায়দা হইলেও আপনার যে ফায়দা নিশ্চিত হইব, ওইখানের মাঝে কোনো কথা নাই।
ইয়াদ রাখুন জানি একটা কথা যে আমরার যে পরিস্থিতি, যে অবস্থা এখন হয়েছে, মসজিদ হলর যে অবস্থা হয়েছে, মসজিদ হলর আর বেডিনতে তো নমাজ পড়লে না পড়লে এটা কিচ্ছু তো আমরা দেখি আরও না, জানি আরও না, বুঝি আরও না, আপনার হালত আপনারা জানডা। আর আমরার মসজিদের অবস্থায় আমরা যে প্রমাণ দের আল্লাহর রহমত বরকত আওয়ার কথা না। একমাত্র এখনো আল্লাহ তাবারক ওয়া তাআলা যে পরিমাণ রাখছেন, কোন কারণে রাখছেন জানেননি? ও আপনি আটিয়া দেখুন জানি আর তোরা চিন্তা করেন জানি, ও যে ছোটো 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 মাদ্রাসা যেখানাইন আছে, মাদ্রাসা যেখানাইন আছে, আর মাদ্রাসাত ইন ছাত্র হল তাকইন, আর মাদ্রাসার ই পরিবেশে থাকার কারণে অনেক ছাত্র হল রাইত হেস রাইত, আলহামদুলিল্লাহ আমরা মুন্সিবাজার মাদ্রাসাত বহু ছাত্র আমি দেখি আর ইটা হেস রাইত ঘুমাইন না, ইটা হেস রাইত উঠি যাইন, হেস রাইত উঠি যাইন। আমি আড়িখান দি তো দেখছি ইটা হেস রাইত উঠি যাইন। অনেক ছাত্র তাহাজ্জুদ গুজার, ইটাই উঠিয়া নিয়মিত তাহাজ্জুদ পড়ইন, আল্লাহর কাছে খান্দইন। আর এর কারণে মাদ্রাসার মসজিদ রীতিমতো ফজরের জমাতর, মাদ্রাসার মসজিদ রীতিমতো ফজরের জমাতর, এই যে ফজরের জমাতর, এই জমাতর বরকতে আল্লাহর গজবিতে আটকিয়া রইছে। এই সমস্ত জমাতর বদৌলতে আল্লাহর গজব আটকিয়া রইছে। আর নাইলে আমরার আমলে গজব আটকাইতে পারল না, নে গজব আইল নে। এর লাগি ইগুলারে আপনারা গনিমত মনে করেন জানি, গনিমত মনে করেন জানি, আর ফিকির করেন জানি বলে আমরা যাইতে যাইতে খানো যাইয়া আমরার অবস্থাটা বাপ মারা গেছইন, ফুয়া বাপে আর ফুয়ায় কতখান ব্যবধান আমলো, আর ফুয়া বাদে এর বাদে নাতির সিঁড়ি আইতে আইতে যে কতখান ব্যবধান হইব, ইটা ওখান থাকি জরিফ করেন জানি। প্রত্যেকে এই কথাগুলারে ফিকির করৌকা। আর যে এলাকাত যে মাদ্রাসা যেটা আছে দিনী মাদ্রাসা, মাদ্রাসার পিছনে আপনার কিছু না কিছু শ্রম লাগাইন জানি। ওখানাইতে দেখবা আখেরাতো যাওয়ার পরে দেখবা ইখানাইতে আপনারে কি গাইড দে, আপনারে কি সাহায্য করে, কি সহযোগিতা করে, বুঝতে পারবা তখন। তো হজরত মৌলানা আব্দুল কাদির সাহেব রহমতুল্লাহ আলাইহি তো দীর্ঘদিন তার লগে চলাফেরা আছে, এই মাদ্রাসাত আওয়ার বাদেও মাদ্রাসাত আওয়ার আগেও আলহামদুলিল্লাহ আমরা আজকে আফসুস করিয়ার যে হজরত মৌলানা আব্দুল কাদির সাহেব রহমতুল্লাহ আলাইহি, হজরত মৌলানা সুলাইমান সাহেব চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, হজরত মৌলানা ফারুক সাহেব রহমতুল্লাহ আলাইহি ও মাদ্রাসার পিছনে আটিসইন, মাদ্রাসার পিছনে আটিসইন, আটিয়া ইলা একটা জায়গা তৈয়া যাওয়ার কারণে আজকে আইয়া আমরা বইয়া থান্ডেও স্মরণ করতাম পারি আর এই জায়গা স্মরণ করতাম পারি। আর এই জায়গার মাঝ জায়গার পরিবেশটা বালা পরিবেশ, এখানে তো কোনো বাদ জিনিস শিক্ষা দেওয়া হয় না, কি দেওয়া হয় না বাদ জিনিস শিক্ষা দেওয়া হয়? এখানেও যে শিক্ষাটা দেওয়া হয় এটা দিন শিক্ষা দেওয়া হয়, বালা জিনিস শিক্ষা দেওয়া হয়। এই শিক্ষাটা যতক্ষণ আমরা লইমু, আমরা হরুতারে এই শিক্ষাটা যদি দেই, ইখান মুসলমান বানাইবার কারখানা। ইনো পড়িয়া মুহাদ্দিস সাহেব মুফতি সাহেব বনতে পারতা নাই। ইনো যে ফোড়া ফড়িবা, এই ফোড়ার দ্বারা একজন মানুষ মুসলমান হইব, একজন মুসলমান হইব। কিলা কলিমা পড়িত, কিলা ইমান হইত।